আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের মধ্যে খুব সুন্দর দুটি কাজ আমরা শিখব, যে দুটি কাজ আপনাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডে যখনই কোনো কাজ করতে চান তখনই কিন্তু আপনার দরকার পড়বে। কি সেই দুটি কাজ, কি সেই দুটি ট্রিক্স যেটা আপনাদের প্রায়ই দরকার পড়ে, চলুন শিখে ফেলি। যেমন দেখুন, এখানে আমি কিছু প্যারাগ্রাফ লিখে রেখেছি। তো এই প্যারাগ্রাফের মধ্যে ভালো করে লক্ষ্য করুন, অনেকটা করে স্পেস রয়েছে, মানে প্রত্যেকটা লাইনে কিন্তু অনেকটা করে গ্যাপ রয়েছে লেখাগুলোর মধ্যেখানে। তো এই স্পেস আমার দরকার নেই, এতটা গ্যাপ আমার দরকার নেই। তো আমরা কি করি, নর্মালি আমরা কিবোর্ডে যে ব্যাক স্পেস কিটা রয়েছে সেই ব্যাক স্পেস কিটা দিয়ে আমরা এইভাবে কিন্তু ব্যাক করে করে এটাকে ঠিক করি। কিন্তু এবার দেখা গেল এটা আপনার একটা দুটো লাইনে হয়, আপনি ব্যাক স্পেস দিয়ে ঠিক করলেন, কিন্তু এইভাবে যদি পুরো পাতার পর পাতা এইরকমভাবে যদি আপনার লেখাগুলি থাকে, এলোমেলোভাবে সাজানো থাকে, আর যদি অনেকটা করে গ্যাপ থাকে, অনেকটা করে স্পেস থাকে, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই ব্যাক স্পেস দিয়ে করাটা কিন্তু মুশকিল হয়ে পড়বে বা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। তো এক্ষেত্রে আপনি সেটাকে কিভাবে ঠিক করবেন, মানে একটা করে স্পেস থাকলেই যথেষ্ট, এতটা করে গ্যাপ দরকার নেই। তো সেটাকে আপনি কিভাবে ঠিক করবেন চলুন শিখে ফেলি। এবং তার সঙ্গে রয়েছে আর একটি সুন্দর ট্রিক্স, সেটাও কিন্তু আপনাদের এই ওয়ার্ডেই এবং কাজ করতে গেলে ওয়ার্ডে সবসময় কিন্তু দরকার পড়ে। তো চলুন দুটো ট্রিক্স আমরা শিখব, খুব সুন্দর দুটি ট্রিক্স। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। কম্পিউটারের এক্সপার্ট হওয়ার জন্য আপনি এই চ্যানেলের প্রতিটি ভিডিও ফলো করুন, আপনি অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন এবং কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন প্রথমে আমরা এই কাজটি শিখে ফেলি, তারপরে আমরা নেক্সট ট্রিক্সটি শিখব। তো এই যে গ্যাপটা, এই স্পেসটা কমাতে গেলে আমাকে যেটা করতে হবে, কিবোর্ডে আমাকে কন্ট্রোল এইচ প্রেস করতে হবে, কন্ট্রোল প্লাস এইচ। এরপরে আপনার এই ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এটা কিন্তু এই ট্যাবটা ওপেন হয়ে যাবে। এরপরে দেখুন এখানে যে উইন্ডোটা রয়েছে এখানে রিপ্লেস, যদি আপনার গো টুতে থাকে সেক্ষেত্রে আপনি রিপ্লেসে ক্লিক করবেন, আর কন্ট্রোল এইচ প্রেস করলে রিপ্লেসেই চলে আসবে। তো রিপ্লেসে আসার পরে ফাইন্ড what, এখানে আপনাকে লিখতে হবে শিফট টিপে সিক্স, কেমন? এই যে এই চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু আপনাকে আনতে হবে। শিফটের সঙ্গে সিক্স প্রেস করলেই এই চিহ্নটা চলে আসবে। এরপর আপনাকে ডাব্লু প্রেস করতে হবে, স্মল লেটারের ডাব্লু, কেমন? ক্যাপিটাল নয়, ছোটো হাতের ছোটো হাতের ডাব্লু। এরপরে আপনাকে রিপ্লেস উইথে এখানে আসতে হবে। এখানে এসে আপনাকে একটা স্পেস দিতে হবে, একটি স্পেস দেবেন, কেমন? এরপর আপনাকে এখানে রিপ্লেস অল এখানে ক্লিক করতে হবে। রিপ্লেস অল ক্লিক করার পর এখানে দেখুন আপনাকে বলতে চাইছে এখানে যে আপনি এখানে ওকে করবেন। এরপরে এটাকে আপনি ক্লোজ করে দিন। দেখুন প্রত্যেকটার ক্ষেত্রে যে স্পেসটা ছিল, অনেকটা করে যে গ্যাপ ছিল, সেটা কিন্তু নর্মালি যে স্পেস সেটাতে চলে এসছে, কনভার্ট হয়ে রিপ্লেস হয়ে, এবং তার সঙ্গে লেখাটাও কিন্তু সাজানো গোছানো হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ট্রিক্স যেটা আপনাদের প্রায় দরকার পড়বে। যখন আপনার লেখাগুলো এলোমেলো থাকবে বা অনেকটা করে গ্যাপ থাকবে, তখন এই শর্ট ট্রিক্সটি অবলম্বন করে আপনি কিন্তু কাজটিকে কমপ্লিট করতে পারেন বা স্পেসগুলোকে কমাতে পারেন। আশা করি আপনার ভালো লেগেছে। চলুন এরপর আমরা শিখি নেক্সট একটি ট্রিক। এর জন্য আমরা আরেকটা অলরেডি ডেটা এন্ট্রি করে রেখেছি। যেমন এখানে দেখুন মিস্টার সুনীল বর্মন, মিস্টার দিয়ে প্রত্যেকের নাম রয়েছে। এবার এখানে দেখা গেল আপনার হাজার হাজার নাম এইভাবে রয়েছে। এরপর আপনার অফিসের বস হতে পারে, বা আপনি যে অফিসে জব করেন, বা আপনার যে কোনো কাজের ক্ষেত্রে হয়তো দরকার হতে পারে যে আপনার শুদ্ধ নামগুলো দরকার, যে সারনেম যেগুলো রয়েছে, যেমন মিস্টার বা মিসেস যদি থাকে বা শ্রী যদি থাকে বা আরও অন্যান্য যে আপনার সারনেমগুলো থাকে সেগুলো হয়তো দরকার নেই, শুধু আপনার যে নাম সেই নামটি দরকার আর টাইটেলটি দরকার। তো সেক্ষেত্রে সেই যে প্রথমে যে মিস্টার মিসেস যাই থাকুক সেগুলোকে আপনি কিভাবে ডিলিট করবেন। এবার এক্ষেত্রে দেখা গেল যে আমার দশটা নাম আছে, আপনার এখানে দশ হাজার নাম থাকতে পারে, তো সেগুলো ওই একটা একটা করে ব্যাকস্পেস দিয়ে মিস্টারটাকে মোছা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই একই আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল তার সঙ্গে এইচ প্রেস করবেন, তাহলে আপনি রিপ্লেস এখানে চলে আসবেন। এরপরে ট্রিক্সটি দেখে রাখুন। এরপরে ফাইন্ড what এর জায়গায় আপনি এখানে জাস্ট মিস্টার কথাটি লিখবেন। এখানে যেমন মিস্টার লেখা আছে সেইভাবে আপনি মিস্টার কথাটি লিখে এরপরে রিপ্লেস উইথ চলে আসবেন। রিপ্লেস উইথে আপনার কিচ্ছু লেখার দরকার নেই, স্পেস দেওয়ারও দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, কেমন? জাস্ট আপনি এখানে রিপ্লেস অল এখানে ক্লিক করবেন, এরপরে ওকেতে ক্লিক করবেন, এরপর এটাকে ক্লোজ করে দিন। দেখুন এখানে যে মিস্টার প্রথমে ছিল সেই মিস্টারগুলো সমস্ত কিন্তু ডিলিট হয়ে গেছে, শুধু নাম আর টাইটেলগুলো চলে এসছে। আপনার এখানে মিস্টার মিসেস বা শ্রী যাই থাকুক আপনি কিন্তু এই ট্রিক্সটি অবলম্বন করে সেটাকে ডিলিট করতে পারেন। দশ হাজার নাম থাকলেও কিন্তু আপনি একইভাবে এইভাবেই করতে পারবেন। তো এই দুটো ট্রিক্স আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এমএস ওয়ার্ডের ক্ষেত্রে এগুলো কিন্তু অনেক সময় আপনার কাজে দেবে, প্রায় সময় এগুলো কাজে আসে, তো সেক্ষেত্রে আপনি এই ট্রিক্সগুলো ফলো করতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের ভিডিও আরও পরবর্তীকালে পাওয়ার জন্য এবং কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, প্রতিটি ভিডিও দেখুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।